আজকের খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব, সেটি হচ্ছে অমূলদ সংখ্যার প্রমাণ, যেটি প্রতি বছর তোমাদের অনেক বেশি ভাবায়। সেটি হচ্ছে একটি সংখ্যা দেওয়া রয়েছে, আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করব, ধরলাম রুট টু, এই সংখ্যাটি অমূলদ কিনা সেটি আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ এটির ফিক্সড ভ্যালু নেই এবং এটি চলতে থাকবে, অর্থাৎ এটিকে কোনো সাধারণ পূর্ণ সংখ্যার আকারেও আমি প্রকাশ করতে পারবো না, এটিকে আমি ভগ্নাংশের আকারেও প্রকাশ করতে পারছি না। এমন একটি মেথডে আমরা দেখাবো যে অমূলদ সংখ্যা এটি, সেটি আমরা প্রমাণ করতে পারি কিনা। প্রথমে আমরা প্রমাণ করব দুটি ধাপের মধ্যে। প্রথম যে ধাপটি, সেটিতে আমরা প্রমাণ করব যে রুট টু কোনো পূর্ণ সংখ্যা নয়। এটি কিভাবে আমরা প্রমাণ করব? প্রথমেই আমরা দেখি এক স্মলার দেন দুই স্মলার দেন চার। এর দ্বারা আমরা দেখতে পারি, যেহেতু এই ধরনের একটি সম্পর্ক আমরা এখানে পাই, সুতরাং আমরা বলতে পারি root over one smaller than root over two smaller than root over four. খুব ইম্পর্টেন্ট একটি ধারণা, ইনইকুয়ালিটির ধারণা থেকে আমরা এটি দেখাতে পারি। এর অর্থটি আমরা কিভাবে দেখতে পারি? রুট ওভার ওয়ান মানে one smaller than root over two এবং smaller than root over four অর্থাৎ টু। অর্থাৎ দেখা যাচ্ছে রুট ওভার টু এমন একটি সংখ্যা যেটি এক এবং দুই এরকম পরপর দুইটি পূর্ণ সংখ্যার মধ্যে অবস্থিত। পরপর দুটি পূর্ণ সংখ্যার মধ্যে আর কোনো পূর্ণ সংখ্যা যেহেতু থাকা পসিবল না, সুতরাং আমরা বলতে পারি রুট টু পূর্ণ সংখ্যা নয়। অর্থাৎ একটি ধাপ আমাদের প্রমাণ হয়ে গেল। এখন যদি আমরা কেবল প্রমাণ করতে পারি যে এই রুট টুটি কোনো ভগ্নাংশ আকারেও প্রকাশ করা যায় না, তাহলেই প্রমাণিত হয়ে যাবে যে এটি আসলে একটি অমূলদ সংখ্যা। তাহলে আসো আমরা কিভাবে প্রমাণ করতে পারি। আমরা ধরে নিলাম প্রথমত যে আসলে রুট টুকে একটি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ root two equal to P by Q, যেখানে পি ও কিউ সহমৌলিক। সহমৌলিক শব্দটির অর্থ হচ্ছে পি এবং কিউ এর মধ্যে এক ব্যতীত অন্য কোনো উৎপাদক নেই। অর্থাৎ এগুলোকে আমরা সাধারণভাবে যেটা বলি কাটাকাটি করা, কাটাকাটি করে আর ছোট আকারে প্রকাশ করা যায় না, ধরে নিলাম আমরা। এবং একই সাথে অবশ্যই কিউ গ্রেটার দেন ওয়ান হতে হবে। কেন ওয়ান হতে হবে? কারণ আমরা যেহেতু রুটের মধ্যে রয়েছি এবং আমরা বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করছি, এখানে কমপ্লেক্স নাম্বারের কিছু নেই এবং অবশ্যই আগের হিসাব অনুযায়ী জিরো আর ওয়ানও তো হতে পারে না, সুতরাং মাইনাস কিউ বাদ, জিরো বাদ, ওয়ানও বাদ, অবশ্যই কিউ গ্রেটার দেন ওয়ান হতে হবে। এখন আসা যাক, আমরা ইতিমধ্যে ধরেছি যে root two equal to P by Q, এটাকে আমরা স্কোয়ার করে দিই, তাহলে আমরা two equal to P square by Q square পাবো। এর দ্বারা আমরা এই কিউটিকে যদি একটি কিউ, অর্থাৎ এখানে কিউ স্কোয়ার মানে কি কিউ ইন্টু কিউ। একটি কিউকে আমরা এই পাশে যদি নিয়ে আসি তাহলে আমরা পাবো টোয়াইস কিউ, আর এই পাশে থাকে পি স্কোয়ার বাই কিউ। এখন গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এদিকে যেই টু টোয়াইস কিউটি রয়েছে এর মধ্যে কিউ একটি আমরা জানি পূর্ণ সংখ্যা এবং দুইও একটি পূর্ণ সংখ্যা, এই দুটোর গুণফল অবশ্যই একটি পূর্ণ সংখ্যা হবে। অপরদিকে পি স্কোয়ার বাই কিউ কিন্তু পূর্ণ সংখ্যা নয়। কেন পূর্ণ সংখ্যা নয়? কারণ পি এবং কিউ এর মধ্যে এক বাদে অন্য কোনো উৎপাদক নেই, এগুলো সহমৌলিক আমরা ইতিমধ্যে বলে দিয়েছি। সুতরাং পি স্কোয়ার বাই কিউর মধ্যে কাটাকাটি করে আর ছোট আকারে প্রকাশ করে এটিকে পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করা যায় না। অর্থাৎ আমরা যে শুরুতে ধরেছিলাম root two equal to P by Q, এটিকে ডিরাইভ করলে আমরা এমন একটি অবস্থানে পৌঁছাবো যখন একটি পূর্ণ সংখ্যা সমান সমান একটি ভগ্নাংশ হয়ে যায় বা পূর্ণ সংখ্যা নয় হয়ে যায়, যেটি কখনোই বাস্তব বা সত্য হতে পারে না। সুতরাং আমরা যে অ্যাজাম্পশনটি করেছিলাম root two equal to P by Q, সেটি আসলে সত্য নয়, অর্থাৎ root two not equal to P by Q এর অর্থটি হচ্ছে রুট টুকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। সুতরাং যেহেতু পূর্ণ সংখ্যা আকারেও প্রকাশ করা যায় না, ভগ্নাংশ হিসেবেও প্রকাশ করা যায় না, সুতরাং এটি খুব সহজেই প্রমাণিত হয়ে গেল যে রুট টু অবশ্যই একটি অমূলদ সংখ্যা।